নমস্কার বন্ধুরা, আমার ছন্দ পারিজাত ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। এতদিন আমরা তিন বর্ণের এক মাত্রা বোল শিখেছি, প্রথম ও দ্বিতীয় বোলটি শিখেছি। এবার আজকে তৃতীয় বোল সবাই খাতায় লিখে নাও, আমি বোলটি মুখে বলছি। ঘেরে না গ তি গ নাগতে টেতেটে। আবার বলছি তিন বর্ণের ঘেরে না গতি গ নাগতে টেতেটে। আবার বলি ঘেরে না গতি গ নাগতে টেতেটে, অর্থাৎ তিন বর্ণের মিশ্রণের এক মাত্রা, মোট চারটি মাত্রা। আবার বলি ঘেরে না গতি গ নাগতে টেতেটে। এবার আমি বোলটি সমান লয় দ্বিগুণ লয় তালি দিয়ে দেখাচ্ছি, এরপর বাজিয়ে দেখাবো। ঘেরে না গতি গ না গতে টেতেটে। আবার বলি ঘেরে না গতি গ না গতে টেতেটে। আবার দেখো ঘেরে না গতি গ না গতে টেতেটে। দ্বিগুণ লয় ঘেরে না গতি গ না গতে টেতেটে, ঘেরে না গতি গ না গতে টেতেটে, ঘেরে না গতি গ তি গ না গতে টে, ঘেরে না গতি গ না গতে টেতেটে ঘে রে না গতি গ না গতে টেতেটে ঘে। আবার দেখো ঘে রে না গতি গ না গতে টেতেটে। দ্বিগুণ লয় ঘেরে না গতি গ না গতে টেতেটে, ঘেরে না গতি গ না গতে টেতেটে, ঘেরে না গতি গ না গতে টেতেটে, ঘেরে না গতি গ না গতে টেতেটে ঘে। এবার আমরা বাজিয়ে দেখাবো। অবশ্যই ঘেরে না গ আমরা পূর্বে বাজিয়েছি, সবাই পারবে। ঘে রে না গ তি গ না গ তে টেতে টে। তাহলে বাম হাতের তিনটা আঙ্গুল দিয়ে ছাউনিতে জোরে আঘাত করলে ঘে, তারপর তিন আঙ্গুল দিয়ে ডান হাতে তিন আঙ্গুল দিয়ে গাবে আঘাত করলে রে, ঘে রে না। নানিতে তর্জনী দিয়ে আঘাত করলে সেটা যেটা আমরা তা বাজিয়েছিলাম সেটা দিয়ে না, একইভাবে তা না তা না না।
ঘে রে না গ। কি ওই যেটা দিয়ে আমরা বাম হাতের তর্জনী দিয়ে গ বাজিয়েছি ছাউনিতে ছোট্ট আঘাত করে, সেটা গ। তাহলে কি ঘে রে না গ তি গ না গ তে টে তে টে। আবার দেখো, ঘে রে না গ তি গ না গ তে টে তে টে। তাহলে ঘে রে না গ তি গ না গ তে টে তে টে, ঘে রে না গ তি গ না গ তে টে তে টে, ঘে রে না গ তি গ না গ তে টে তে, না গ তি গ না গ তে টে তে টে। আবার শুনলে এসে ঘে রে না তি গ না গ তে টে তে টে, ঘে রে না গ তি গ না গ তে টে তে টে। দ্বিগুণ লয় ঘে রে না গ তি গ না গ তে টে তে টে, ঘে রে না গ তি গ না গ তে টে তে টে, ঘে রে না গ তি গ না গ তে টে তে টে, ঘে রে না গ তি গ না গ তে টে তে টে, ঘে না গ তি গ না গ তে টে তে টে। তারপরে সবাই আশা করি বুঝতে পেরেছ। আমি বলটি আবার বাজিয়ে দেখাচ্ছি। ঘে রে না গ তি গ না গ তে টে টে টে, ঘে রে না গ তি গ না গ তে টে টে টে। দ্বিগুণ লয় ঘে রে না গ তি গ না গ তে টে টে টে, ঘে রে না গ তি গ না গ তে টে টে টে, ঘে রে না গ তি গ না গ তে টে টে টে, ঘে রে না গ তি গ না গ তে টে টে টে, ঘে রে না গ তি গ না গ তে টে টে টে, ঘে না গ তি গ না গ তে টে টে, ঘে রে না গ তি গ না গ তে টে টে টে। আবার ঘে রে না গ তি গ না গ তে টে টে টে, ঘে রে না গ তি গ না গ তে টে টে টে, ঘে রে না গ তি গ না গ তে টে টে টে, ঘে রে না গ তি গ না গ তে টে টে টে, ঘে রে না গ না গ তে টে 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 ঘে। আশা করি সবাই বুঝতে পেরেছ। বন্ধুরা, আমার পরবর্তী ক্লাসের সাথে থাকার জন্য সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবে। নমস্কার বন্ধুরা।